ভিডিও টাইটেলটা ঠিকই দেখতে পেয়েছো, টিম ইন্ডিয়ার কাছে এখনও কিন্তু বাচ্চা পাকিস্তান ক্রিকেট টিম। কারণ আজ পর্যন্ত বিশ্বকাপে পনেরো না ষোলোটা ম্যাচ খেলা হয়েছে, তার মধ্যে মাত্র একটা ম্যাচ জিতেছে আজ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট টিম, আর বাদবাকি প্রত্যেকবার কিন্তু জিতেছে টিম ইন্ডিয়া। তো এর থেকেই কিন্তু বোঝা যায় যে পাকিস্তানের উপর কতটা ডমিনেশন দেখিয়ে এসেছে টিম ইন্ডিয়া। কারণ ভারতের সাথে জেতা পাকিস্তানের কাছে একটা স্বপ্নের মতো। আর গতকালও কিন্তু ঠিক সেটাই হয়েছে। টিম ইন্ডিয়া যদিও উনিশ ওভারে একশো উনিশ রানে অল আউট হয়ে গেছিলো, যথেষ্ট ভালো বল করেছিল পাকিস্তান, তবুও এই ম্যাচেও কিন্তু ছয় রানে জিততে সক্ষম হয়েছে টিম ইন্ডিয়া। কেউ হয়তো ভাবেও নি যে এরকম একটা অদ্ভুতুড়ে কামব্যাক টিম ইন্ডিয়ার কাছ থেকে আমরা দেখতে পারবো। তো এই ম্যাচের গোটা ক্রেডিট যাকে দেওয়া যায় সে তার নাম হচ্ছে জাসপ্রীত বুমরা। তবে আমার মতে আরেকটা প্লেয়ারকেও ম্যান অফ the match দেওয়া উচিত, তার নাম হচ্ছে কিন্তু ঋষভ পন্থ। কারণ ছেলেটার যে ক্যাচ ধরেছে, কয়েক কটা ক্যাচ ধরেছে, দুর্দান্ত ফিল্ডিংয়ে ছিল, সঙ্গে একত্রিশ বলে গুরুত্বপূর্ণ বিয়াল্লিশ রান কিন্তু বানিয়ে গেছে ঋষভ পন্থ। যেখানে কোহলি, রোহিতের মতো, সূর্যকুমারের মতো প্লেয়াররা কিন্তু ব্যর্থ, সেখানে পান্ত বিয়াল্লিশ করে গেছে। অন্য একটা প্লেয়ারও নিঃশব্দে কিন্তু ভালো বোলিং করে গেছে, ভালো পারফরমেন্স করে গেছে অলরাউন্ড, তার নাম অক্ষর প্যাটেল। ব্যাটে কিন্তু কুড়ি রান করে গেছে। ভাই, এই প্লেয়ারটাকেও কিন্তু ভুলে গেলে চলবে না। অন্যদিকে বোলিংয়ের কথা বলতে গেলে বুমরা তো ভাই, বুমরা তো বুমরাই, পৃথিবীতে একটাই আছে, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই বুমরা। তো চার ওভারে চোদ্দো রানে তিন উইকেট, মোহাম্মদ সিরাজ একটাও পায়নি, আর্শদীপ সিং একটা পেয়েছে, হার্দিক পান্ডিয়া এই প্লেয়ারটাকে কয়েকদিন আগেও কিন্তু সবাই গালি দিচ্ছিল, তখনও ব্যাক করেছিলাম, এখনও ব্যাক করছি, ভবিষ্যতেও ব্যাক করব, কারণ তার থেকে বড় অলরাউন্ডার এই মুহূর্তে ভারতের এই। সুতরাং হার্দিক পান্ডিয়াও চব্বিশ রানে দু উইকেট, অক্ষর প্যাটেল একটা উইকেট নিয়েছে। তো সব মিলিয়ে এই ম্যাচটা কিন্তু ইন্ডিয়া খুব ইজিলি জিতে গেছে। তো ফাইনালি ভারতীয় ফ্যান্সরা প্রচণ্ড খুশি। পাকিস্তান থেকে ওদিকে টিভি ভাঙার আওয়াজ পাচ্ছি। তো ম্যাচটা কেমন এনজয় করলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।